এই ভদ্রমহিলা আমার নামে একের পর এক মিথ্যা মামলা করতেছে।
এটা তো আসলে বলবেই। এটা যারা আসামি তারা সবসময় দেখবেন বলবে। আসামি পক্ষরা সবসময় বলবে। এটা স্বাভাবিক কনসিকোয়েন্স। এটা ওনারা বলবেই। এবং আমার কাছে আমার সাথে যেই টর্চার বা যেই অপরাধ করা হয়েছে সেটা আমার কাছে সত্যি এবং সেই সত্যিটা উপস্থাপন করার জন্যই কিন্তু আজকে আমরা আদালত। ২০২৩ সালের একটা মারামারি মামলা ছিল। সেই মামলার আজকে হাজিরা ছিল আমাদের। আমরা এই জন্য এসেছিলাম।
এবং আমরা দেখেছি সে একটা অভিযোগ করেছে যে এবার যে গ্রেপ্তার হয়েছে আপনি বলেছিলেন এটা হাজিরা দেয় নাই দেখে হয়েছে এবং আইন অমান্য, কিন্তু সে বলছে আপনি নাকি আর একটা মামলা করেছেন যেটা ভিত্তিহীন, যেটা গোপনে
ভাই, ফোনটা নিচে রাখলে তো পারে। ফোনটা ব্যাগে রাখেন না।
এটা এটা আসলে আমি আমার বা তার মুখের কথাতে কিছু না, যেটা নথি বা যেটা আসলে আপনারা জানতে পেরেছেন অফিসিয়ালি সেটাই হয়েছে।
মামলা করেছেন।
এখানে কোনো নতুন কোনো মামলার উদ্ভব হয়নি।
মিথুন যাবা যাও মিথুন, প্রশ্ন নাই আর?
আচ্ছা, মামুনের সঙ্গে নিচে নামার পরে যাওয়ার সময় একটা ছেলের কথা কাটাকাটি হয়েছিল, উনি বলল যে এটা বাড়া গলার লোক আপনার। আসলে এই বিষয়টি কেমন করে দেখছেন?
আমি বলব যে সবসময় উগ্র মেজাজ না দেখাতে, যেটা আমার সাথে দেখিয়ে আসছে সবাই তো আর সহ্য করবে না মুখ বুজে। তো যেন ঠান্ডা মাথায় চলে, এটাই অ্যাডভাইস করব তাকে আর।
আপু, অনেক অভিযোগ আছে যে আপনার টাকা পয়সা আত্মসাৎ করছেন, কেমন টাকা পয়সা?
তাইলে আজকে মামলা কি কোনো সাক্ষী ছিল?
অনেক, অনেক ভাই ৪ বছরে অনেক চলে গেছে।
আজকে মামলায় সাক্ষী ছিল কিনা?
সাক্ষী ছিল।
এবং আপনি কি সাক্ষী সঠিকভাবে উপস্থাপন করতে পেরেছেন কিনা বা পুরো ব্যাপারটা যদি বলতেন।
করেছি, করেছি। এটা নিয়ে যেহেতু এখনো প্রসেসটা শেষ হয়নি, এটা নিয়ে কথা বলার আসলে এখতিয়ার নেই। যখন প্রসেসটা শেষ হবে তখন আমি বলতে পারবো।
আচ্ছা, আপনি আসলে শেষ পর্যন্ত মামুনকে কোন পর্যায়ে দেখতে চান, মানে কোথায় দেখতে চান?
আসলে আমি দেখতে চাই যে ও যেন সংশোধিত হয়ে একটা শুদ্ধ ভালো মানুষ হোক এবং ভালো জীবনযাপন করুক। আমি সেটাই দেখতে চাই। ওর ভিতরে যেসব খারাপ দোষগুলো আছে সেগুলো আরো বাড়তে না দিয়ে যেখানে আছে সেখানেই যেন থেমে ও যেন একটা সুস্থ এবং ভালো সুন্দর পথে আগায়, সেটাই আমি দেখতে চাই।
আচ্ছা, আমরা শুনলাম যে মামুন নিজেই বলেছে আমি আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছি এবং আমি কাজ করছি, সে মালয়েশিয়ায় যাচ্ছেন ডাক্তার জবের জন্য। আপনি কি বলবেন?
আমার শুভকামনা এবং আমি সবসময় চেয়েছি উনি যাতে ভালো একটা জীবনযাপন করেন। সো আমার আন্তরিক শুভকামনা।
এই যে মামুন যে নেশা করতো বা বিভিন্ন খারাপ দিকে ছিল, আর্থিক সহায়তা কোথা থেকে আসতো?
আর কেন
<chuckles> এটা সেই বলতে পারবে। আমি আমি কিভাবে বলবো?
না, অনেক সময় জানা
আপনার সঙ্গে
ওর ওর
গিয়েছে।
থাকাকালীন কি নেশা করতো কিনা?
এটা তো অবশ্যই করেছিল এবং এখান থেকেই তো আমি ফিরিয়ে আনতে চেয়েছি। এই ব্যাপারে আমি কোনো আর্থিক সহায়তা করিনি তাকে।
আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে যে মামলা, জামিন, তারপর পুরো বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা বিরক্ত ফিল করছে, এটা সমাধান কবে হবে?
সমাধান হচ্ছে যে যখন থেকে আপনারা ইন্টারেস্টেড হবেন না, কারণ এটা আমাদের একেবারেই ব্যক্তিগত ব্যাপার।
শুভ।
ব্যক্তিগত ব্যাপারটা ব্যক্তিগতভাবেই সলভ হওয়া উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসাই উচিত আসলে।
কোন কোন বিষয়ে আর্থিক সহায়তা করেছেন আপনি মামুনকে বলেন?
একটা জীবনসঙ্গীকে সাপোর্ট হিসেবে যতটুকু সহায়তা করা যায় সবই করেছি।
Laila, আমরা দেখলাম যে এখনো মামুনের প্রতি তোমার অনেক কেয়ার রয়েছে, এই ব্যাপারটা কি এখনো ভালোবাসা আছে?
বলতে চাই না, মনে রাখতে চাই না, মনে করতেও চাই না। যখন আমরা কোনো ভুল করি তখন কি হয়? তখন আমাদেরকে একটু হ্যাসেল পোহাতে হয়, কিন্তু আমরা সঠিক রাস্তাটা জানি যে এটা ভুল, এটা সঠিক। কিন্তু আমরা যদি ভুল করেই যাই, ভুল করেই যাই এবং সবাই যদি প্রশ্রয় দিতেই থাকে, তাহলে আমরা কখনোই কিন্তু বুঝবো না যে এটা ভুল। তো ওর আসলে রিয়েলাইজেশনটা আসতে হবে যে এটা ভুল। ও যখন বুঝবে, যখন আমরা একটা লেখা ভুল বানান ভুল লিখি, মুছতে হয় তো ইরেজার দিয়ে মুছে তারপরে লিখতে হয়, এটাই ওর।
আপু, আজকেও মামুন একটা ভিডিওতে মন্তব্য করছিল, বারবারই মন্তব্য করছিল যে মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছে, মিথ্যা মামলা দিয়ে আমাকে হ্যারাস করা হচ্ছে। মানে এখন পর্যন্ত বলছে কিনা?
এটা তো আসলে বলবেই, এটা যারা আসামি তারা সবসময় দেখবেন বলবে, আসামি পক্ষরা সবসময় বলবে, এটা স্বাভাবিক কনসিকুয়েন্স, এটা ওনারা বলবেই। এবং আমার কাছে আমার সাথে যেই টর্চার বা যেই অপরাধ করা হয়েছে সেটা আমার কাছে সত্যি, এবং সেই সত্যিটা উপস্থাপন করার জন্য কিন্তু আজকে আমরা আদালত।